কুরেল্লার মতো টুকাইতে পারি না, টুকুর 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 কুরেল্লার মতো পারি না। আমাকে বয়সও হয়েছে, পাগলামি করতে পারি না, চালিয়ে যাও। চাচা কই যান, কই যাবে বাবা? হ্যাঁ, পেশাব করিবা? আচ্ছা যাক, শীতের দিন ডায়বেটিস যারা পেশাবের সমস্যা, আর তোরও ডায়বেটিস ধরবে, বেটারে ডায়বেটিস করিস না, তোরও ধরবো, আমার নিজেরও ডায়বেটিস। এই জন্য স্টেজেতে পানি ফুনি খাই না, যদি ওয়াজের মাঝখান দিয়ে পেশাবে ধরে, আপনারা বসে আমি পেশাব করিয়ে থাকবো নি কেউ। এই জন্য স্টেজে আসার সময় কোন রকম একটু পানি খাই, গাড়িতে বৈশা আধা লিটার আধা লিটার দুই বোতল একসাথে খাই। অনেক কষ্ট বক্তাগিরি করা। আমরা তো আর এই কুরেল্লার মতো টুকাইতে পারি না, টুকুর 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 কুরেল্লার মতো পারি না। আমাকে বয়সও হয়েছে, পাগলামি করতে পারি না, চালিয়ে যাও। তফসিরে মাজারি দ্বিতীয় খণ্ড হলো, জীবনে আর ওয়াজও করতা না, বক্তাগিরি করবা না। যদি তাফসিরে মাজারি দ্বিতীয় খণ্ড আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি এই তাফসির যদি পড়ে, ইমাম ইমামতি করবে না, মুয়াজ্জিনে আযান দিব না। প্রিন্সিপালকে জিজ্ঞেস করেন, মাঝে মধ্যে আইসের মাদ্রাসাতে অনেক কিতাব আছে। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আরো বড় করে বলেন। বুঝুন তো, একজন উঠছে তারে জিজ্ঞেসি কই যান, এটা আমার অভ্যাস, আমনে উঠলে জিজ্ঞামু কই যান। কিন্তু কষ্ট লাগে যখন ওয়ার্ল্ড কাপ ফুটবল হোক আর ক্রিকেট খেলা হয়, পাঁচচল্লিশ ওভারের পরে এটা কেয়ামতের সময় ফেসাব দৈল্য লড়ে না, কথা কন না, মাঝে মধ্যে একটু লড়ে, এক পায়ের উপরে আরেক পাও দিয়ে একটু শক্ত হয়ে বসে। তো ফোলা ফান্ডে করলাম এরকম বসছে কেন, তুই ফেসাবদের জাতি ধরছে। এই তিরিশ ওভারে কি হয় বলা যায় না বলে। আরে কোন রকম শেষ বল যাবার পরে যে যাই বইছে, কি পূব দিকে ফিরি বইছে না পশ্চিম দিকে পড়িছে, দশ মিনিট খালি যাইতে আছে। এরপরে ছয় মাস এক বছর পরে কয় প্রচন্ড মাথার ব্যথা, তেল পড়া পানি পড়া যায়, এটা যে মাথা ব্যথা কি জন্য হয়েছে এইটার খবর নাই। বেটা ওয়াজের জবন হয়েছে নয়টা থেকে, তিন বছর আগে এসে তাও আমার শেষ রাইতে দিছে। এখন এই ফরহাদ সাহেবের কি বিচার, আমার উপরে কেন এই অবিচার, উনি বালা বুঝে। আমার কথা তাড়াতাড়ি আসেন দিমু আমাদের সন্ধ্যা রাইত। আসার পর একটা মুচকি হাসি দিয়ে খাইয়ে একটু রেস্ট নেন, কাম শেষ।
এক মুস্কি হাসি, কাম শেষ, লাইনে গেছি। বড় মজার কথা। আরে ক খোলাবেন আছে দেখে তো বাজারটা ঠিকই রয়েছে। একটু দুষ্টামি করবি করো, আমার ধৈর্য আছে, আপনাকে ধৈর্য নাই কেন? এখন ঠাস করে কারেন্ট চলে যাব, আমার কোনো সমস্যা নেই, আমার গাড়ি চলতে থাকবো। কিন্তু শ্রোতা লাভ দিচ্ছে, কারেন্ট গেছে, লাইট এই না, ধৈর্য রাখবি। আরে আমি আজিমপুর এখনো ইমামতি করি, আমার এই বত্রিশ বছর চলছে। এই যে বিশ বছর আগে যে মসজিদের ঠিকানা এখনো সেখানে আছি, আলহামদুলিল্লাহ। এই রমজান মাসে নামাজের ভিতরে তারাবির চলতেছে, তারাবির ভিতরে কারণ গেছে বুড়া, নামাজের ভিতরে কারেন্ট গেছে কত বুড়া সালাম ফিরানোর পরে ফোলা রাখা হুজুর এই যে বুড়া নামাজের ভিতরে হুঁ কইছে, কোন নামাজ হয়েছিল? কইছি নামাজের পরে জুমার দিন জবাব দিব। আমার বাবারা একটু আলোচনা বুঝো, আমি ছোট্ট একটা ওয়াকিয়া শোনাইব। যতই কোরআন হাদিসের কথা বলা হয়, ওয়াকিয়া ভিত্তিক কিছু না বললে গ্রামের মানুষ, লোকাল মানুষ কয় ওয়াজ সুন্দর হয়েছে, কি যে কইছে বুঝি নাই। এটা আমার দামাগেস। আমি ফাতলা ফাতলা কথা বলি, মাইক থেকে দূরে কথা বলি, এটা আমার অভ্যাস। একটু দূর থেকে কথা বললে মানুষ ক্লিয়ার শোনে, আর এইভাবে বললে মানুষের মাথা ব্যথা হয়ে যায়। বাড়িতে বুড়ি কয় মাথাটা টিপিতে খুব খারাপ লাগতেছে। তো বুড়ি কয় তুমি মাহফিলে গেছা, মাথা টিপবো কেন? কয় মাইকের জ্বালায় মাথা ব্যথা করতেছে। কয় আগে ওয়াজে গেলে হুজুররা ওয়াজ করতো, মাথার ব্যথা লয়ে যেতাম, ব্যথা ভালো হয়ে যেত। আর এখন সুস্থ মানুষ গেলে মাথা ব্যথা লয়ে বাড়িতে আইতো। আগে মানুষ বিয়ে শাদিতে গেলে সুখ শান্তি মতন দুগা ভাত খাই আইতো, ডাইল পিঠ খাই আইতো। এখন বিয়ের শাদিতে গেলে হার্টের রোগ হয়ে বাইতে গিয়ে ওই যে দমানি বাজে দুম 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 দুম, ওইটা দেখছে, আরে কথা কস না কা, এটা হার্টের রোগ হয়। আরে বেটা আয়ুষ না বেটা, আমি লোক চাই বেটা, আমি লোক না হলে কথা কইতে পারি না বেটা। তোর লোক এই কটা আয়ুষ না বেটা, তোর বাপ কইলাম আয়, তোর বাপ কইলাম আয় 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 আয়। আরে রাখ বেটা, বেটা ইস্টে প্যান্ডেল জমে গেছে বেটা, চিন্তা আছে নি মারাবা কন। পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। এই পাগল।
আল্লাহ আছে, ইমাম সাহেব জানে না। পাগলা কয় ইয়া রাসূলুল্লাহ, মোল্লা কয় বেদাত। আসেনি আসেনি। এইভাবে পাগলা কয় ইয়া রাসূলুল্লাহ, শীতের মধ্যে খাড়াই কয় ইয়া রাসূলুল্লাহ, মসজিদের ইমাম কয় শিরক। এ পোলাই পাঁচশো করে বাপ কন, এখন বেগুন চলে আইছে, মারহাবা কয়। তো এখন তো আরেকজনে কইব হেলাল হিসাবের বাপ কয়জন, তাহলে বেগুনে বাপ কইছে। এই গেটটা খালি দেখছি পোলাগুলো স্টেজে চলে এসে, মারহাবা কন। সিলেটের পোলা পান ভদ্র, শুধু পান খায়, এটা গর্ব, পান খায়। ওই আমি মাঝে মধ্যে বক্তা করে কই, সিলেট যাই সাইজ বেতালে কিছু কইস না, দেখতে দিয়া যায় প্যান্ট শার্ট, তেলাওয়াতে এক নম্বর, তেলাওয়াতে কি এক নম্বর। আর এইটার লগে বেশি চট পড়াইস না, এইটার বাড়িতে চোদ্দ জন আছে লন্ডন। এ চলে চুপচাপ, কোনো অহংকার নাই, গর্ব নাই, বেতাল করবি উল্টাল্টা খাইবি। এই ফোলা গুণ কত বালা, যেমনি কইছি তোরা বেগ গুণ ফোলা আমার বাপ। ফোলা গুণ সুন্দর এসে বসে গেছে, মারহাবা কন, বড় করি কন মারহাবা। যেই ছেলেটা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, বুড়ে আঙ্গুলির টিপ দিয়া সৌদি আরব গিয়ে আড়াই বছর ছিল, এই ফোলাগা বাংলাদেশে এসে মারাত্মক আরবি কয়। আপনাদের প্রিন্সিপাল পর্যন্ত ইতার কাছে ফেল। মসজিদে ঢুকে কয় ইন্না লিল্লাহ, আপনি কি নামাজ পড়েন? আপনার নামাজ তো গলত। কয় কেমনে পড়বো? কয় ফাঁক হই যান। কি হই যান? ফাঁক হই যান। এটা কোন নামাজ পড়েন? আপনি তো নিয়ত বাইনবেন হেন। একটু কথা কন, নিয়ত বাইনবো কোন? সমাজের মানুষ চা দোকানে যাইয়া কয়, রফিকের ফোলা সিদ্দিক দেশ আইছে আড়াই বছর পরে মেয়ে টোগায় বিয়ে করানোর জন্য। আরেকজন কয় কে রে তার কাছে মাইয়া বিয়া দিব? এইতে নিজে দেখি বুকের মধ্যে নিয়ত বাঁধে, মাইয়া বাঁধব কোন। এরা বেয়াদব, ইহুদিদের দালাল। শবে বরাতের মতন একটা রাতের ইবাদতকে যারা বলে বেশ্যাখানায় কাটানটা উত্তম। দুই হাত তুলে বলেন নাউজুবিল্লাহ, আরে বড় করে বলেন
নারে তাকবীর। শবে বরাতের শত্রুরা
হুশিয়ার।
সালাফিদের গালে জুতা মারো তালে তালে।
দুঃখ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, সাহাবীরা,
শবে বরাতের মাসে যদি রমজানের প্রস্তুতির জন্য দুইটা রোজা রাখতে পারো, অনুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এই মানুষগুলাকে জান্নাতি উটে সাওয়ার করাইয়া হাসরের ময়দানে প্রেজেন্ট করবে।
কিয়ামতের ময়দানে এই মানুষগুলি যখন এইভাবে উঠবে,
পুরা হাসরবাসী একটা চিৎকার দিয়া বলবে আল্লাহ। একটু জোরে বলেন,
এরা কারা? আল্লাহ পাক ডেকে বলবে, আমি ওয়াদা দিয়েছি
রমজানের প্রস্তুতির জন্য শাবানের চাঁদে যারা দুটা তিনটা রোজা রাখবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি উটে সাওয়ার করাইয়া হাসরের ময়দানে প্রেজেন্ট করব।
আমার সিলেট দিনাজপুরের বাবা,
আমার দেশে কুকুর পাগল হয় কোন মাসে? কথা কন, আপনারা যা করবেন আমিও তা কম। কুকুর পাগল হয় আপনাদের দেশ কার্তিক মাসে। আমাদের দেশের কিছু বেঈমান মৌলবি পাগল হয় শবে বরাত আসলে।
কুকুর পাগল হয় সিলেটের মানুষ কয়
কার্তিক মাসে। আমার দেশের কিছু ডক্টর পাগল হয় রমজান আসলে।
এই দিনাজপুরের মানুষ বিশ রাকাত তারাবি না আট রাকাত তারাবি?
কারা কারা বিষ? কিসের বিষ? তারাবির নামাজ বিশ রাকাত। কয় রাকাত? কয় রাকাত? প্রতি চার রাকাতের পর কি? মুনাজাত। মুনাজাত। প্রতি চার রাকাতের পরে কি? মারহাবা কোন। এই কিছু মৌলবীরা সব ওরা তাইলে পাগল হয়, রমজান আইলে পাগল হয়, আট টাকা বিশ টাকা নয়।